হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কৃষি ও গ্রাম ভিত্তিক ইউটিউব চ্যানেল গ্রামীণ বাংলা চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
আজকের পর্বে আমরা আলোচনা করব
মিষ্টি কুমড়ার সার প্রয়োগ ও তার হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী টিপস নিয়ে।
সারের পরিমাণ ও সার প্রয়োগ। মিষ্টি কুমড়া চাষের জন্য পচা গোবর, ইউরিয়া, টিএসপি, এমওপি, জিপসাম, দস্তা, বোরিক অ্যাসিড, ম্যাগনেসিয়াম ও খৈল ব্যবহার করা যেতে পারে। শতাংশ প্রতি কীভাবে ব্যবহার করবেন সেটা বলে দিচ্ছি। পচা গোবর কম উর্বরের ক্ষেত্রে শতাংশ প্রতি বত্রিশ কেজি এবং বেশি উর্বরের ক্ষেত্রে ষোলো কেজি শতাংশ প্রতি ব্যবহার করতে হবে। এছাড়া বেশি উর্বরের ক্ষেত্রে ইউরিয়া ব্যবহার করতে হবে zero point three six K G, T S P point six K G, gypsum point four four K G, মানে বেশি উর্বর মাটির জন্য। দস্তা ব্যবহার করতে হবে point zero two K G, boric acid point zero two K G, magnesium point zero eight K G, খৈল ওয়ান পয়েন্ট টু কেজি। এছাড়া কম উর্বরের ক্ষেত্রে পরিমাণটা বাড়বে। প্রয়োগ পদ্ধতি: মূল জমি তৈরি করার সময় জৈব সার, টিএসপি, দস্তা, ম্যাগনেসিয়াম, বোরিক অ্যাসিডের অর্ধেক অংশ প্রয়োগ করতে হবে। বাকি অর্ধেক জৈব সার, টিএসপি, দস্তা, ম্যাগনেসিয়াম ও বোরিক অ্যাসিড মাদায় প্রয়োগ করতে হবে। ইউরিয়া ও এমওপি সমান তিন ভাগে ভাগ করে বীজ বপনের সময় প্রথম ভাগ দশ থেকে পনেরো দিন পর দ্বিতীয় ভাগ, তিরিশ থেকে চল্লিশ দিন পর তৃতীয় ভাগ প্রয়োগ করতে হবে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে আগামী পর্বে। গ্রামের খাঁটি authentic pure hundred percent sure কৃষি ও গ্রামভিত্তিক ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।